ইসি রে, ইসি রে, এত সুন্দর খাওনগুলা নষ্ট করে লাইলো। আরে খাওনগুলার মধ্যে হাত ধুয়ে থুইল। এই যে আবার টিস্যু দিয়েছে। স্যার, আপনার খাওয়া শেষ?
হ্যাঁ, ওই ময়লাগুলো পরিষ্কার করে ডাস্টবিনে ফেলাই দিও।
জি স্যার। এই সমস্ত মানুষ না পিটিয়ে কি ভাত খাওয়ান যায়? এই বলে ময়লা হয়ে গেছে, এ ডাস্টবিনে হালাইতে কয়। স্যার প্লিজ আপনার খাবারটা।
Thank you. আচ্ছা ঠিক আছে।
জি স্যার, আমি এখানে আছি, কিছু লাগলে আমাকে জানাবেন।
হ্যাঁ sure.
Okay sir. Excuse me sir.
হ্যাঁ, খাবারটা খুবই সুস্বাদু। স্টাইলিং করে খুব মজা করে খেতে হবে। Wow, nice food. এবার চিকেনের পালা, চিকেনটা একটু টেস্ট করা যাক। বাহ, চিকেনটা তো সেই বানিয়েছে। এবার একটু ওয়াটার পান করা যাক। কোমল পানি, ওটাকে একটু খেয়ে নেই।
এই দানা পানি হয়েছে কি আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ রিজিকে যতক্ষণ খাওন রাখছে ততক্ষণই খাইতে পারবো, কিন্তু এর লেখা খাওন নষ্ট করুন যাব না, ভালো করে খাইতে হইব।
স্যার আপনার খাওয়া শেষ?
হ্যাঁ, ওই ময়লাগুলো পরিষ্কার করে ডাস্টবিনে ফেলাই দিও।
জি স্যার। আহারে, এত সুন্দর খাবারগুলা স্যারে বললো এগুলা নাকি ময়লা, ডাস্টবিনে ফালাই দিতে কইল। ইস, খাবারগুলার পুরো নষ্ট করে ফেলাইছে। হায় রে দুনিয়া, কেউ খাইতে পায় না, কেউ পাইয়াও খায় না। এই স্যারে তো প্রতিদিন আসে আমার এখানে খাবার খাইতে, কালকে আসুক, এর একটা ব্যবস্থা আমি অবশ্যই নিব। স্যার প্লিজ, এবার দেখি স্যার কি করে। আল্লাহ জানে কি হয়।
কি ব্যাপার, এগুলা কি? আমার চিকেন কোথায়?
স্যার আপনার চিকেনটা আমি খাবো বলে রেখে দিয়েছি, এই কারণে আপনাকে দেই নেই।
আমার চিকেন তুমি খাবা মানে? আমার চিকেন তুমি খাবা কেন?
স্যার আপনি তো আমাদের এই রেস্টুরেন্টে প্রতিদিন খান, তো একটা বিষয় আমি লক্ষ্য করছি, আপনি যখনই খাবার খান আপনি পুরো খাবারটা কখনোই খান না। আপনি যতটুকু পরিমাণ চিকেন খান অতটুকু পরিমাণ আমি রেখে দিয়েছি যাতে আপনি খেতে পারেন। আরেকটা বিষয় কি স্যার, আপনি যে খাবারটা রেখে যান আপনার খাওয়া দাওয়ার পরে ওই খাবারটা আপনি এরকমভাবে নষ্ট করেন যে অন্য কেউ চাইলেও খাইতে পারে না।
আর এই কারণেই স্যার, আপনি যতটুকু পরিমাণ চিকেন আইটেম খান আমি ঠিক ততটুকু পরিমাণ আপনাকে চিকেন দিছি, যাতে আপনি খাইতে পারেন। আর বাকি চিকেনটা আমি নিজে খাবো, এই কারণে আমি রেখে দিয়েছি। আসলে এই চিকেন আইটেমটা আমার অনেক ফেভারিট, আমার অনেক খেতে ইচ্ছা করে, কিন্তু আমি চাইলেও পারি না, আমার কাছে অত টাকা নাই, এই কারণে আমি রেখে দিয়েছি স্যার।
এই বেটা ফকিন্নির বাচ্চা, আমার টাকার কেনা খাবার আমি খাই, ফালাই দেই, যা খুশি তা করি, তাতে তোর বাবার কি? আমার খাবার রাখার অধিকার তোরে কে দিছে?
সরি স্যার, আসলে আপনি খাবারটা সবসময় নষ্ট করেন তো, এই কারণে চিন্তা করলাম যে আমি খাবারটা খেয়ে ফেলি, তাই রেখে দিয়েছি। Sorry sir.
যা আমার খাবার নিয়ে আয়, যা যা আমার চিকেন নিয়ে আয়। তুই প্রতিদিন খাবার আনবি আর আমি ওই খাবার এই ডাস্টবিনে ফালাবো। আমার টাকা আছে, আমি যা খুশি তা করব, তাতে তোর কি? এখন থেকে তুই প্রতিদিন খাবার আনবি আর আমি ডাস্টবিনে ফালাবো।
অনেকক্ষণ যাবৎ দেখতাছি ওই পোলাটার লগে এই লোকটা কত খারাপ ব্যবহার করতেছে। না, আমার একটু উঠতে হয়, বিষয়টা দেখতে হয়।
দাঁড়ায় রয়েছিস কেন? যা আমার খাবার নিয়ে আয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দুইটা কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
ভাই, আপনার একটা জিনিস আমি বেশ কিছুদিন ধরে ফলো করতেছি, যে আপনি খাবার অর্ডার করেন, অল্প কিছু খাইয়া বাকিটা ফালাই দিয়া নষ্ট করে চলে যান। আপনি খাবার খাইতে পারেন না, খাবারটা পার্সেল করে নিয়ে যান, নিয়ে একটা গরিব মানুষকে দেন। অনেক মানুষ আছে যারা অনাহারে ভুগতেছে। আপনি খাবার নষ্ট করেন কেন? আপনার হাজারো কোটি টাকা আছে, আপনি চাইলেই তো আল্লাহ তাআলার এই নিয়ামত, এই খাবার একটা দানা আপনি তৈরি করতে পারবেন না। খাবার হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া যদি আপনি না আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা বলছে, লাইং শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইং কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, তার জন্য রয়েছে অবশ্যই শাস্তি। আপনি একটু আপনার আশেপাশে দেখেন যে কত মানুষ খাবারের জন্য অনাহারে ভুগতেছে। রোদ ঝড় বৃষ্টির মধ্যে হাজারো কষ্ট করতেছে মানুষ এই এক মুঠো খাবারের জন্য, আর সেই খাবারকে আপনি তুচ্ছ করে ফালাই দিতেছেন। আপনি এক কাজ করেন, একদিন দুইটা লোক আইনা এই খাবারটা খাওয়ান, দেখেন উনি কত খুশি হয়।
ধর মিয়া, জ্ঞান দিতে আইছেন মিয়া, যত সব ফালতু।
স্যার, আর কিছু লাগলে জানাবেন।
আরে লাগবে মানে, তুমিও বসো, তুমি আমাদের সাথে খাবে আজকে। আজকে আমরা সবাই একসাথে খাবো। দাঁড়ায় আছো কেন, বসো। আরে ভাইয়াটা তো চলে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আসেন, একটু বসেন, একসাথে খাওয়া দাওয়া করি, একটু গল্প সল্প করি। ভাইয়া আসেন, বসেন।
ভাই, ওই দিনকে আপনি আমাকে যে কথাগুলো বলছিলেন, আমি রাস্তায় খেয়াল করছি, ডাইনে বামে তাকাইছি, তখন দেখছি যে অনেক মানুষ ক্ষুধার যন্ত্রণায় অনাহারে দিন কাটাইতেছে ঝড় বৃষ্টির মাঝে। আসলে ঠিকই বলছিলেন যে খাবার আল্লাহ তাআলার নিয়ামত, এগুলো নষ্ট করতে হয় না। যারা খাবারের কষ্টে থাকে শুধু তারাই বোঝে যে খাবারের কষ্টটা কতটুকু। আমরা আসলে বুঝতে পারি না অনেকেই। ভাই, অনাহারী মানুষদেরকে খাওয়াইলে যে মনের একটা তৃপ্তি পাওয়া যায়, হাজার কোটি টাকার ভিতরেও এই তৃপ্তিটা পাওয়া যায় না। আর শুনেন, এখন থেকে প্রতি সপ্তাহে আমি 5-7 জন করে অনাহারী লোক নিয়ে আসব। এদেরকে আপনারা সুন্দরভাবে আপ্যায়ন করবেন, খাওয়াবেন, যত টাকা বিল হয় আমি দেব। ঠিক আছে ভাই?